আজকে আবার বেরিয়ে পড়লাম। তো দেখো চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। সামনে ভাইফোঁটা কেনাকাটা করতে হবে, সেই উদ্দেশ্যে ব্যারাকপুর স্টেশনে এসে দাঁড়িয়েছি। দাদাভাই আসছে, তারপরে যাব। তো তার মধ্যে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো দারুণ। দেখো এইখানে ব্যারাকপুর স্টেশনে এসে দেখছি কি সুন্দর সব মাটির জিনিসের কারুকার্য। আর আজকে তো ধনতেরাস, কালকে হচ্ছে চোদ্দো প্রদীপ। তো চোদ্দো প্রদীপে সব রকম প্রদীপ রয়েছে, দেখতে পাচ্ছ কি ডিজাইনেবল প্রদীপ সব, কি দারুণ লাগছে তাই না? আর সবাই কেনাকাটা করছে, দেখো চোদ্দো প্রদীপ দেবে না। আজকে ধনতেরাস রয়েছে, আর সবাই কালকে চোদ্দো প্রদীপ, চোদ্দো শাক খাওয়া আর চোদ্দো প্রদীপ দেওয়া, এগুলো তো অনেকেরই নিয়ম আছে, আমাদের তো আছে, তোমাদের কাদের কাদের আছে জানি। আর এখানে জিনিসগুলো শুধু দেখো কি অসাধারণ জিনিসগুলো, প্রদীপের কত রকম ডিজাইন শুধু সেটা দেখো। আমি তো অবাক হয়ে যাচ্ছি প্রদীপের ডিজাইন দেখে দেখে, কি ভালোই না লাগছে তাই না? ছোট্ট ছোট্ট প্রদীপগুলো কি সুন্দর লাগছে, ভাবছি যাওয়ার সময় কিনে নিয়ে যাব। এসেছি তো ভাই ফোঁটা রয়েছে, তো দাদাও তার বোনকে ফোঁটা দেবে, তার জন্য গিফট কেনা, আর আমার ভাইদেরকে ফোঁটা দেবো, তাদের জন্য গিফট কিনবো। তাই দাদা বলল চলে আসতে, দাদা ভাই আসছে তার কাজ সেরে, আর আমি এখানে এসে দাঁড়িয়েছি। তো দেখো প্রদীপগুলো দেখো কি দারুণ, আর ভিড় দেখো, সবাই কিনতে ব্যস্ত কেনাকাটা করতে। ছোট্ট ছোট্ট প্রদীপগুলো খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে এই ছোট্ট প্রদীপগুলো, কি দারুণ। আর এই কালারফুলগুলো তা আমিও নেব, দেখছি এখন প্রচুর ভিড় হয়ে গেছে। তো দেখলে তোমাদের সাথে শেয়ার করলাম প্রদীপগুলো কি দারুণ না, যাওয়ার সময় আমি নিয়ে যাব। এখন তো ওয়েট করছি, দেখি দাদাভাই কখন আসে। সব দিকে প্রদীপ বসেছে, চারিদিকে সব দিকে দেখো, ওই পিছনেও বসেছে, ওখানে প্যান্ডেল হয়েছে, ওইখানেও প্রদীপ বসেছে। হ্যাঁ কিছুক্ষণ দাঁড়াই, ওয়েট করি দাদাভাই কখন আসে দেখি। তো কি কি কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো পরে। বেরোতে চাইছিলাম না, কিন্তু বেরোলেও ভালো লাগে। তো আজকে সবাই কেনাকাটায় ব্যস্ত, এদিকে চোদ্দো প্রদীপ দেবে বলে কালকে সবাই চোদ্দো শাক চোদ্দো প্রদীপ খাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো কি কি কিনবো পরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, দেখতে থাকো। চলো দেখো দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার জন্য লাইন পড়েছে কত। দাদাভাই চলে এসেছে, আমরা যাচ্ছি কেনাকাটা করতে। তো বিরিয়ানি খাওয়ার জন্য দুপুরবেলা এইভাবে লাইন দিয়ে দেখতেই পাচ্ছ।
কি লাইন পড়েছে বিরিয়ানি খাওয়ার, কি অবস্থা, বিরিয়ানির লাইন বিশাল। চলে এসেছি কেনাকাটা করতে, আর উপরে যাচ্ছি আমরা। এটা তো লেডিস কাউন্টার, আগে জেন্টস কাউন্টারে যাই। দুপুরবেলার মল দেখো পুরো ফাঁকা, কেউ নেই, আমরাই মনে হয় এসেছি, একজন দুজন দেখছি। ভাইফোঁটার বাজার ফাঁকা পুরো, কাউন্টারে লোকই নেই একেবারেই। তো চলে এসেছি ছেলেদের কাউন্টারে, দেখা যাক কি কিনতে পারি, কি পছন্দ হয়, চলো দেখি।